সেনাবাহিনীকে পিছু পা হটাচ্ছে, গো ব্যাক ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা এবং লাঠি সোটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন যে তাক করিয়ে রেখেছে। অন্যদিকে সেনাবাহিনী চেয়েছিল প্রবেশ করতে, ভবনের ভিতরে কিন্তু প্রবেশ করতে চেয়েছিল, সেই পথটিকে আটকে রেখে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে পিছু পা হটিয়েছে। এবং এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে
হাসিনা রে বাজি, হাসিনা ফাঁসি দে।